নে রে, হলো ভাত খাবো।
খিদে পেয়ে গেছে?
দুটো পেঁয়াজ কেটে দিয়ে দেবো।
করছো তোমরা বলো?
আমরা
এই দাঁড়া দাঁড়া চুপ কর, আমরা এখন বলবো না, আমরা একটু পরে বলবো। তোমরা বেশি করে লাইক কমেন্ট করে দাও একে, যাতে আমাদের কিছু খাওয়াতে দাওয়াতে পারে। ওর ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে।
ঠিক আছে, খাবো খাবো। এটা কি করছে এটা?
এ দেখো গোল গোল আদা কেটেছি।
এটা ঘেটে ঘ, ঘেটে ঘ বোঝো, ওটা হচ্ছে ঘেটে ঘ।
কে খাবে গোল গোল? এ আদা কোথায় গেল? কে খাবে গোল গোল আদা? আর এখানে আমাদের ছোট্ট পুচকুনি সোনা দেখো, ও রসুন ছাড়াতে বসে গেছে।
ও সব কাজ করছে, ও ছাড়া এটা ফিস্টি অসম্পূর্ণ আমাদের। ও ছিল বলে আমাদের হচ্ছে।
এই তুই কিছু বল, তুই কিছু বল।
ওরা কিছু বলে দাও, হাই গাইস বলে দাও।
এই রুদ্র তুই কিছু বল, তুই এদিক তাকা, এদিক তাকা।
দাঁড়া, এ দাঁড়া, বলে দাঁড়া, কেমন একটু দেখিয়ে দাও তো তোমাকে। আরে দাঁড়া,
আরে এদিক এদিক এদিক। হ্যাঁ
এনে শিল দে, শিল।
কি বলছিস বল এবার।
এ নাও পেঁয়াজ তাড়াতাড়ি বেটে নাও, কাজ কাজ করো।
তুই মাংস খেতে পারিস? হ্যাঁ।
এ দাঁড়া, এবার ওঠ। এ দিশা, তোকে আমি এর জন্য আনতে চাইছিলাম না, মাংস তো আছে,
এ মাংস ধোয়া মামি? ও মাংস তো ধোয়াই।
তো এই দেখো আমাদের আজকের মাংস পিকনিকের।
কি
দেখ দেখ আমরা কি দেখি।
এ কি ছিল খাবারটা ভালো?
আমরা এই যে এই কজনে মিলে ফিস্টি করছি আজকে।
বেশি বড় করে ফেলো না।
কি
ওকে বলছি বড় করে ফেলো না বেশি।
আর এই যে দেখি এরা এখানটায় কি করছে, এই যে এইখানটায় এরা কার্টুন দেখছে।
তুই তুই
কি হলো?
আমি মনে করছি তুমি আবার এই আবার আজকে এ ওয়াচ টাইম পূরণ করে যাবে।
তুই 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 কি করছে বলবো? হাপ্পা তুই তুই
আর এই যে এখানটায় আমাদের ভাত হচ্ছে।
আবার এই মনে চলে যা।
পিকনিকে এসছি আমরা, একটা ভিডিও করবো না তাই কখনো হয়?
হ্যাঁ বলো তো।
দাঁড়া আগে ইয়ে করি।
তুই তুই হাপ্পা আছে, তুই তুই হাপ্পা দেখ কি করছে হাপ্পা।
এ ওই যে ওই মামি দোস্তি, ওই গানটা কি হয়?
এই এখনো চাল এখন অনেক হবে। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
তো ভাতটা হতে থাক গাইস। আমাকে কি বলছে বলো?
আমার আছে নাকি এখানে?
আমাদের
প্রথম থেকে গানটা চালাও একবার দেখি।
নাও নাও নাচো নাচো, হেভি হচ্ছে রিলস। দেখো এখানটা এখন মাংস রান্না হচ্ছে, আর এই যে রান্না করছে আমাদের
কই দে নিচে নিচে
নাচ করছে।
যাও যাও।
পাঁচশো সাত আট নয় দশ। দাও কোনো।
কি মাংস চুরি করে খাচ্ছে দেখো।
ধরা পড়ে গেলাম। ওকে বলিস না, ও সব শোনে একদম।
হয়েছে এখনো কষা?
দারুণ দারুণ।
নিজে রান্না করে নিজেই বলছে দারুণ হয়েছে, দারুণ।
মানে দারুণ।
ওই দেখ তোর মা দেখেছিস নিজে রান্না করে নিজেই বলছে দারুণ হয়েছে, দারুণ। তোরা খাস মাংস? এই যে খানিকক্ষণ আগে মায়ের নাচ দেখলে আর এখন দেখছো মেয়ের নাচ। হয়েছে খাওয়া?
ঝালটা কম হয়ে গেছে।
তো চলো এখানটা এখন মাংসটা আর একটুখানি বাকি আছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। গাইস এই দেখো এখানে খেতে বসে গেছে সবাই।
বস্তাও নেই বসার।
হ্যাঁ আছে তো, ওই ঘরে কত বস্তা আছে, ওই তো ওখানেও একটা বস্তা আছে, ওই তো, ওই দেখো, ওই দেখো বস্তা ওর তলায়
ভেজা তো,
ভিজা।
ভিজা
এই নাও, এই নাও, এই নাও কত বস্তা।
না পিয়া বসে পড়ো।
দিয়ে বস্তাটা
বাবা খেতে বসে আমার পাশাগুলো দেখে নিতে। দারুণ দারুণ, ভালো না হলেও দারুণ দারুণ।
কেমন হয়েছে বলো রান্না?
ভীষণ ভালো হয়েছে, খুব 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 সুন্দর হয়েছে।
তোরাও বল, আমার ভালো লাগছে না।
যা দাদার সঙ্গে কার্টুন দেখ।
হুম, পেট ভরে গেছে।
আহ।